সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের বাচ্চা ছাগল এবং গাভীন ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকে। তো বর্তমানে শাহাদত ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ক্রস ছাগল রয়েছে এবং সেগুলোকে ভাই কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথা না বাড়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আমি কিন্তু আবার মানে দ্বিতীয় পর্বে চলে এসলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
দ্বিতীয় পর্বে আমরা দেখাবো ক্রস জাতের সব ছাগি না?
হ্যাঁ সাগি
আচ্ছা, যেগুলো মোটামুটি রানিং বাচ্চা হয়েছে বা বাচ্চা হয়নি এরকম নাকি গাভীন আছে?
গাব এরকম তা।
আচ্ছা, তো ঠিক আছে, এখান থেকে শুরু করি আমরা। এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এটা গাব আছে ভাইয়া।
এটা কি বর্তমানে গাব আছে? আচ্ছা, এটা আমরা দুধের ছাগল না ভাই?
হ্যাঁ, দুধের ছাগল।
এর ওলান টোলান বেশ অনেক সুন্দর নামছে। গাভীন কয় মাসে ভাই?
এটা আড়াই মাস হচ্ছে বিট করানো আছে ভাইয়া।
আড়াই মাস বিট করানো আছে নাকি? এটাকে আপনি সংগ্রহ করা না আপনি খামারের?
এটা আমার খামারের ছাগি, যেগুলা সব আমার খামারের।
এটা আপনি, আচ্ছা, ছাগিগুলো আপনার খামারে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে ছাগিটা হরিয়ানা ক্রস, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এই ছাব্বিশ হাজার টাকার দাম দর চাইলেন, সেটা কি ফিক্সড না কম বেশি সুযোগ রয়েছে?
কম বেশি সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, মানে যে দর্শক বা ক্রেতা কিনতে চাচ্ছে সে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি। আমরা এটা টানা নিব, এক টানা, বুঝলেন কি, কোনো কাটিং করবো না। কিন্তু ছাগলগুলো সব এক পাশে বাঁধা রয়েছে। ভাই এটা কোন জাতের?
এটা কর জাতের ভাইয়া।
ক্রস জাতের, মানে কত দশ লাখ বলে নাকি এটাকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার বানটান সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ, সব ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটা কতবারের মতো বাচ্চা দিচ্ছে?
এটা প- একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এখনো দাঁতে নাই।
আচ্ছা, তো দাঁতে দেখি,
এই যে,
দাঁতে নেই।
দাঁতে নাই।
প্রথমবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রেগনেন্সির বয়স কয় মাস ভাই?
এটা সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস বয়স প্রেগনেন্সির। তো সেক্ষেত্রে আশা করা যাতে মোটামুটি আপনার পাঁচ মাসে বাচ্চা দেন এগুলো, সাড়ে পাঁচ মাসে।
এগুলো সাড়ে পাঁচ মাসের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, তো বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা ভাইয়া, দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার ফিক্সড না কম বেশি আছে ভাই?
কম বেশি আছে ভাইয়া।
কম বেশি রয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই পাশটাতে আসেন। এটাও দেশি দশলে না?
হ্যাঁ, এটাও।
দশলা জাতের ছাগল। দাঁত কটা ভাইরা?
এটা ভাইয়া দুই দাঁত মনে হয় সম্ভবত। দাঁত এই যে কেবল দাঁত পড়ছে।
দাঁত ভাঙছে, এক দাঁত, একটা দাঁত উঠছে।
হ্যাঁ, এক দাঁত।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো গাভীন নাকি?
হ্যাঁ, এটা প্রথমবার।
প্রথমবারের মতো গাভীন। আচ্ছা, এটাকে ব্রিডিং করা ছিল কোন জাতের পাঠা দিয়ে?
এটা আপনার বিটল জাতের পাঠাতে বিটিং করা।
বিটল জাতের না?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ, ভালো হয়েছে, কারণ এটা কালো তো, এটার মতোই মোটামুটি ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ
তো ভাই বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার।
হ্যাঁ, এটা দেড় মাস হচ্ছে বিট করানো।
আচ্ছা, প্রেগনেন্সির বয়স কত মাস? দেড় মাস বিক্রি হচ্ছে। আচ্ছা ভাই, একটা বিষয় জানা ছিল যে যখন অন্যান্য খামারগুলোতে প্রতিবেদন করি, তারা কিন্তু যেগুলো প্রেগনেন্ট ছাগল সেগুলোর ক্ষেত্রে ইন্ডিয়ান হোক বা দেশি ক্রস হোক বা আপনার দশলো হোক, সেগুলো গ্যারান্টি দেয়।
হুম হুম
আপনি কি যে দুই মাস যেগুলো তিন মাস সেগুলো গ্যারান্টি দিবেন?
আমি দুই মাস দুই মাসের উপরে যেগুলো এগুলো একবারে গ্যারান্টি সহকারে আমি দিব।
আচ্ছা আচ্ছা, সাধু ভাই বলছে যেগুলো দুই মাসের উপরে সেগুলো গ্যারান্টি দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না হলে গাব না থাকলে রিটার্ন আছে, চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটার্ন দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দাম সম্পর্কে আবার বলেন। এটা ষোলো হাজার দাম চাচ্ছেন।
এটা ষোলো হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, এখানে দাম দর সুযোগ রয়েছে নাকি?
একটু সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানা জাতের ভাইয়া।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
হরিয়ানা ক্রস জাতের সাগি, সবগুলো ক্রস না?
আমার কাছে যেগুলো ছাগি আছে সব করজাতেরই।
আচ্ছা, ক্রস আর ভিন্নভাবে উল্লেখ করার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমানে কত মাসে গাভিন আছে ভাই?
এটা ভাইয়া গাভিন আছে মনে করেন দেড় মাস হচ্ছে বিট করানো আছে।
দেড় মাস বিট করানো নাকি? আচ্ছা, কোন জাতের পাঠাতে বিট করানো ছিল ভাই?
এটা হরিয়ানা হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করানো ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে বিট করানো ছিল নাকি? আচ্ছা, এটা বাচ্চাকে প্রথমবার দিচ্ছে না দ্বিতীয়বার? আচ্ছা,
না, একবার বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা হয়েছে। হ্যাঁ, বানটার নিচে আছে। তো আশা করা যায় মোটামুটি দুধের ছাগল, এটা ভালো দুধ হবে।
হ্যাঁ, এগুলো দুধের ছাগল ভাইয়া।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার। আচ্ছা, দাঁত কত ভাইরা?
এটা দুই দাঁত ভাইয়া, এই যে
দুই দাঁত, দুই দাঁত বয়সী। ভাই দাম চাইছে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা ফিক্সড আমার কম বেশি আছে ভাই?
কম বেশি আছে ভাইয়া।
কম বেশি হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার যমুনাপাড়ি ভাইয়া কর।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, এটা গাভিন কত মাসের?
এটার আপনার তিন মাস পার আছে গাব।
তিন মাস পার গাভ আছে নাকি? আচ্ছা, এটা কি প্রথমবার বাচ্চা হয়েছে না বাচ্চা হয়েছে আগে?
এটা তিনবার বাচ্চা দিয়েছে অলরেডি।
তিনবার বাচ্চা হয়েছে না?
হুম,
আচ্ছা, তো যমুনাপাড়ি ক্রসের ছাগিটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই দাঁত কটা ভাই?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না?
হ্যাঁ, এই যে।
দেখি একটু। জি, ছয় দাঁত। আপনার দাম চাইলেন বাইশ হাজার নাকি?
হ্যাঁ
মানে এখান থেকে দর্শক বা ক্রেতা কিনতে চাইলে দাম করতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা বাচ্চা ভাইয়া, এটা খাসি বাচ্চা।
বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যমুনাপাড়ি ক্রস বলে আর কি।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কি ক্রস জাতের? ক্রস জাতের খাসি বাচ্চা, যমুনাপাড়ি ক্রস।
এই যে অনেক সুন্দর বাচ্চাটা।
যমুনাপাড়ি এটা কি মানে হরিয়ানার সঙ্গে ক্রস নাকি? কানটা বেশ হরিয়ানার মতো আছে।
হ্যাঁ, মানে হরিয়ানার কানটা আছে আর কালারটা আসছে যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা, খাসি বাচ্চার বয়স কেমন এটা?
এটা সাড়ে পাঁচ মাস বয়স ভাইয়া, সাড়ে পাঁচ মাস।
সাড়ে দশ মাস। আচ্ছা, পাঁচ মাস, শুনতে ভুলেছে আমার, সাড়ে পাঁচ মাস বয়স। তো আশা করা যায় বাচ্চাটা অনেক বড় হবে, দূর থেকে দেখাই বেশ হাইট টাইট ভালো রয়েছে।
অনেক বড় বাচ্চা।
ভাই বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন এটা?
এটা একবার ফিক্সড পনেরো হাজার টাকা পড়বে ভাইয়া।
মানে ফিক্স পনেরো হাজার, এর কম বেশি হবে নাকি?
হ্যাঁ, কম হবে না।
আচ্ছা, ভাই কিন্তু ফিক্স বলে দিচ্ছে যে পনেরো হাজার টাকা, এর কম বেশি হবে না। আচ্ছা ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা কোটার কস ভাইয়া।
আচ্ছা, কারলি কোথায়? ইন্ডিয়ান এর ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কত এটা?
এটার বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, শিংটি মোটামুটি পেছনে আসে না?
এই যে
দুই দাঁত, কারলি কোঠার ক্রস, শিং পুরোপুরি আসে নাই, মোটামুটি ভালোই আসছে। এটা কি বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
এটা গাব আছে ভাইয়া, এটা সাড়ে তিন মাসের গাব ভাইয়া।
কদিনের গাব ভাই? সাড়ে তিন মাসের। আচ্ছা আচ্ছা, এটাকে বিট করছে না কি জাতে পাঠা দিয়ে?
এটা হান্ড্রেড তোতাতে বিট করেন ভাইয়া,
তো তাহলে তো দাঁতে একটু ডিসকোয়ালিফাই হয়ে গেল।
মানে কোটা পাথা পাইছিলাম না জন্য কোটা দিয়ে তোতা দিয়ে বিট করেন আর কি।
ও আচ্ছা আচ্ছা, যাক, এর মোটামুটি বানটান ভালো আছে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যে যারা গাভীন ছাগল নেবেন বা নিউ অ্যাডাল্ট নেবেন তারা কিন্তু বাটটা দেখে নেবেন, এটাই। তো ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা আঠারো হাজার চাচ্ছি ভাইয়া।
আঠারো হাজার। ভাই চা দাম হচ্ছে আঠারো হাজার। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
দেখা যাচ্ছে ষোলো সতেরো হাজার হলে বিক্রি হবে।
ষোলো থেকে সতেরো হাজারের মধ্যে বিক্রি হবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। সাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ ভাই, এটা বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের না?
হ্যাঁ কস।
আচ্ছা, বিটল ক্রস। শুধু চোখটা সাদা আসে নাই, কিন্তু বডি কোয়ালিটি টোটালি একবারে বিটলের মতো।
হ্যাঁ হ্যাঁ
এ দাঁত কটা ভাই?
এটার দাঁত কেবল এক দাঁত উঠছে ভাইয়া।
এক দাঁত না? দেখি একটু।
হ্যাঁ এই যে।
এক দাঁত, আচ্ছা আচ্ছা, দাঁত উঠবে আরও।
হ্যাঁ
আচ্ছা, এটাকে বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
এটা এইবারই পয়লা গাব ভাইয়া।
প্রথমবারের মতো গাব নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা হান্ড্রেড বিটল দিয়ে বিটিং করানো।
হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার। আচ্ছা, বিটল ক্রস থাকি, এক দাঁত বয়স, ভাই দাম চাচ্ছে বাইশ হাজার।
হ্যাঁ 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 পয়লা বার গাব,
এটা প্রথমবারের মতো গাভীর নাকি? আচ্ছা, যে দাম দর চাইলেন সেটা কি ফিক্সড না ভাই কম বেশি আছে?
কম বেশি আছে ভাইয়া।
কম বেশি হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি হরিয়ানার সঙ্গে ক্রস নাকি? আচ্ছা আচ্ছা, কানটা মোটামুটি বড় বড় আছে। এটা ওলান টোলান বেশ বড়, দুধ মোটামুটি ভালো হয় না?
হ্যাঁ দুধের থাকি ভাইয়া, এটা তিন পোয়া করে দুধ দেয়।
দুধের ছাগি। আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, যারা কিন্তু আসলে দুধের ছাগল চান, যারা মোটামুটি একবার বিয়ান দিচ্ছে বা দ্বিতীয়বার বিয়ান দিচ্ছে, ভাইয়ের কাছে কিন্তু এ ধরনের ছাগলগুলো বেশি অনায়াসে পেয়ে যাবেন।
হ্যাঁ
বাচ্চাও রয়েছে, বড় রয়েছে। যেহেতু আমরা বড় পরব করছি, বাচ্চাগুলো দেখেছি আগে। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমি আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার। দাঁত কটা ভাই?
হ্যাঁ এটা ছয় দাঁত ভাইয়া।
দাঁত ছয় হাজার বয়সী।
হ্যাঁ হ্যাঁ এটা গাব আছে ভাইয়া।
বর্তমানে গাবটা আছে নাকি? কদিনে গাব ভাই?
এটা আপনার আড়াই মাস হচ্ছে গাব।
আড়াই মাস গাব হচ্ছে। তো আড়াই মাস হলে তো আপনি বলছেন যে গ্যারান্টি দেবেন নাকি?
হ্যাঁ দুই মাসের উপরে যেগুলো যাবে সেগুলো গ্যারান্টি,
উপরে হলে গ্যারান্টি নাকি? আচ্ছা, যে দাম দর চাইলেন সেটা ফিক্সড না ভাই কম বেশি হবে?
কম বেশি আছে ভাইয়া।
কম বেশি হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া। এটা ভাই কোন জাতের?
এটাও বিটল জাতের ক্রস ভাইয়া।
বিটল ক্রস না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা মোটামুটি অনেক বড়, হাইটের বেশ ভালো। দাঁত কটা ভাইরা?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত বয়সী।
হ্যাঁ
আচ্ছা, ছয় দাঁত বয়সী বিটল ক্রস পাঠি। গাব আছে নাকি ভাই?
এটা চার মাস পার হয়েছে ভাইয়া, চার মাস দুই একদিন হবে।
চার মাস প্লাস গাব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আশা কথা অল্প দিনের বাচ্চা হবে নাকি?
হ্যাঁ এটা অল্প দিন হবে।
আচ্ছা, দাম তো কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার। ভাই চা দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কি সে দাম দর করতে হবে?
হ্যাঁ অবশ্যই দাম করতে পারবো ভাইয়া।
তো মোটামুটি একটা আইডিয়া দেন যে এটার ক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দেখা যাচ্ছে বিশ বাইশ হাজার টাকা হলে এটা সেল করবে।
বিশ থেকে বাইশ হাজারের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে মানে কিছুটা কম বেশি হবে, কিন্তু আইডিয়া চায়, বুঝলেন কি, সেখানে
অনেক কম বেশি হয় না ভাইয়া, এই অল্প কিছু কম বেশি হয়।
অল্প কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাই এটা কোন জাতের?
এটা হরিয়ানা জাতের ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটা মানে দেহির সঙ্গে ক্রস নাকি? দেহির সঙ্গে, কিন্তু বডি কোয়ালিটি ভালোই আসছে, খারাপ না। এটা মোটামুটি দুধের ছাগল, বানটান বেশ বড় আছে।
হ্যাঁ এটা দুধের ছাগল।
দাঁত কটা ভাই রে?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না?
হ্যাঁ।
আচ্ছা, এটা মোটামুটি কি গাবটাও আছে নাকি?
না ভাই, এটা গাব নাই।
গাব নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। তো ভাই দাম কেমন চাচ্ছেন এই ছাগিটার?
এটার দাম চাচ্ছি আমি ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পনেরো হাজার টাকা। তো ভাই বেচা বিক্রির ক্ষেত্রে সে পর্যন্ত কেমন লাগতে পারে?
দেখা যাচ্ছে বারো তেরো এরকম হবে।
বারো থেকে তেরো হাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যে কাস্টমারে কিনতে চায় সে দাম করতে পারবে নাকি?
অবশ্যই দাম করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই যে পুরোপুরি কালো কালারের একটা ছাগি দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা দশ লাখ দাঁতের ভাইয়া।
দোয়াশটা জাতের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ছাগলের যে জাত সে জাতের সঠিক বলছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
যেহেতু প্রথমবার আপনার কাছে আমি আসছি, তা আপনার কাছে যেগুলো সঠিক সেগুলো পাইছি ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই বর্তমানে গাবটা আছে নাকি?
না ভাই, এটাও গাব নাই।
গাভীর নাই নাকি?
না।
বাচ্চা হয়েছে নাকি আগের?
হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে আর ভাই, এর আগে তিনবার বাচ্চা দিচ্ছে অলরেডি।
আচ্ছা বাচ্চা হয়েছে, বানটান অনেক নামার আছে, তিনবার বাচ্চা হয়েছে। দাঁত কটা ভাইরা?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না?
হুম।
আচ্ছা, ছয় দাঁত বয়সী কিন্তু প্রেগনেন্ট টেগনেন্ট নাই নাকি?
না, প্রেগনেন্ট নাই।
দাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা ভাই চা দাম হচ্ছে ষোলো হাজার। তো দর্শক বা ক্রেতা যদি কিনে তো সেক্ষেত্রে কিছু দাম করতে হবে?
অবশ্যই দাম দর করতে নিতে পারবে।
আচ্ছা, দাম দর শুরু রয়েছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।